সাথে মোলা জন্য পাগল পারা হয়ে যাই তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জ্বলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে রবেরে পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলো মোলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটু রবের কথা শুনতে পারি আমার র

তার নাই কোন আকৃতি নাই তো আল্লাহর কেমনে চিনবা রবের সাথে মোলাকাতেই সদিনের মধ্যে হবে না তো রবের জন্য যদি পাগল হয় চাও ওই রবের মোহাম্বতটা যদি অন্তরে ঢুকাইতে চাও রবের দুনিয়ায় দেখতে পারো না তো রবের কিছু নিদর্শন আছে এগুলো তুমি দেখো আর কলিজারে ঠান্ডা বানাও রবের নিদর্শন বাই কিল্লার ভিতরে চলে যাও আল্লাহর ঘর ওই ঘরটার দিকে যতক্ষণ তাকায় থাকবা আমল নামায় শুধু সবাব আর সবাব আমার রবের নিদর্শন আমার আল্লাহর কালাম কোরআন শরীফটা খুলে আঙ্গুল টানতে থাকো

পরিমাণ সম্মান আল্লাহর কোরআন বুকে লাগাই ওরে মুমি এই যে কথা বলতেই হয় না বলে পারি না ইমানের ঘর থেকে বারবার ধাক্কা দেয় কারণ আমার রসুলের যুগে বাতেল ছিল জোরে বলেন আমার নবী বাতেলের বিরুদ্ধে কথা বলছেন নি কেন অতএব বাতিলের বিরুদ্ধে কথা বলা একদিকে নবীর আদর্শ মতে সুন্নাত অপর দিকে বাতিলের বিরুদ্ধে কথা বলা কুরআনের আয়নে পড়স কুরআনের আয়নে কি কোন ফন্ডিক যদি কয় হাফেজ ভাই গীবত হয়ে গেল নাকি গীবত হইল সওয়াব গীবত হলে কি হবে

নম্র আম্মা একটা ফ্যাক্টরি বানাইয়া আল্লাহ পাক পাঁচটা সন্তান আমার আম্মা জানকে দান করলেন আম্মাজানের একই গর্বের সন্তান নজর করিয়া দেখ একই গর্বের সন্তান একজনের চেহারা সাথে অন্যের চেহারার কোনো মিল নাই আছে রাবীরে ভালো কইরাছি ওরে বাবা এক পাস একই মায়ের সন্তান পাঁচটা সন্তান একজনের কণ্ঠের আওয়াজের সাথে অন্যের কণ্ঠের কোনো মিল নাই চেহারা সাথে মিল নাই আঙ্গুলের টিপের মধ্যে কোনো মিল নাই ও আল্লাহর বান্দা বাপ তাকায় দেখো একই মায়ের সন্তান পাঁচটা সন্তানের মধ্যে চারটি সন্তান বড় ভালো একটা সন্তানে মোলাছে চোখের পাওয়ার কম কানে না জবান দিয়ে কথা বলতে পারে না প্রতিবন্ধী করে আল্লাহ পাতাইলে আল্লাহ রবগুলা নবীন বলে তাকায় দেয় এগুলো করে কে করে না সব ক্ষমতার পেছনে আমার রব আমার আল্লাহ আমার আল্লাহর পরিচয়টা নেয় আবার একজনে কথা বলে ভাল লাগে না আবার একজন কথা বলে আমিও কথা বলি কণ্ঠ দিয়া আর এক ভাই কথা বলে কণ্ঠ দিয়া চেয়ারম্যান সাহেব বক্তব্য দিলেন তিনিও কণ্ঠ দিয়া দিলেন কিন্তু মানুষ কয়েক দুই মিনিটের বেশি দিবেন না আমি হাফিজুর রহমান বয়ানে বসলাম আমিও কণ্ঠ দিয়া কথা বলি আর এক হুজুর বয়ান করতেছেন বলে হুজুর বয়ান কম হয়ে গেল ঘড়ি দইরে দেখি দেড় ঘন্টা সময় নাই এরপর মানুষকে আরো এক ঘন্টা করেন এই কুদরত কোন না কোন বক্তার না সব আমার আল্লাহ আল্লাহকে চিন কেমন তোমার আমার রব ওই রবিরে যদি চিনতে পারতা ওই রবের জন্য জীবনটা দিয়ে পাগলের মতো দৌড়াইটা কোথায় জন্য ফাজন করা হয়ে যাই তা তোমার মধ্যে রবের পরিচয় তেমন নাই এই জন্য তোমার সিনার মধ্যে আগুন জলে না আর যেই বান্দার মধ্যে রবের পরিচয় একবার ঢুকলো ওর সিনার মধ্যে রথ পাওয়ার জন্য একটা জনন তৈরি হয়ে গেছে ও পাগলের মতো দৌড়ায় কোথায় গেলে নগরে পাবে মসজিদের আওয়াজ পাইলে মসজিদে যায় আলে মোলামার কথা শুনলে সেখানে দৌড়ায় একটু রবের কথা শুনতে পারি রবের কুদরতের ঘেরান্তা নাকে বাইতে পারি আল্লাহ কয় বান্দা নিজের নিয়ে গবে শুধু কর আমি আল্লাহ তোরে না পাক পানি থেকে বানাইলাম এত বিশাল আসমান বানাইছি সাতটা মহাশূন্য সাতটা এক একটা আসমান পাঁচশো বছরের মতো দূরত্ব এক একটা মহাশূন্য পাঁচশো বছরের মতো দূরত্ব এত বিশাল আসমান সাতটা আমি বানাইলাম এই যে প্যান্ডেল বা বানায় কত বাস লাগানো পারে না ডেকোরেটর ওয়ালারা আরো বাস লাগায় কিন্তু আল্লাহ এত বিশাল সাতটা আসমান রাখছেন কোনো খুঁটি আছে কোন খুঁটি নাই উপর থেকে রশি দিয়া কোনো টানাও নাই এই সাতটা আসমান সাতটা যমীন আল্লাহ বলেন আমি বানাইতে সময় লাগাইলাম ফি সিত্তি মাত্র ছাই দিন আর তোমার মতো বান্দা মাত্র এক হাত লম্বা 100 কেজি ওজন হবে মায়ের গর্ভে তোমারে বানাইতে গিয়া সময় আমি আল্লাহ নিয়েছি ফেরেশতার মাধ্যমে কাজে লাগায় লাগায় ছয় মাসের মত এত বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিনে আর তোরে বানাইতে আমার সময় লাগাইলাম মাসের বিশাল আসমান জমিন বানাইলাম মাত্র ছয় দিন তোরে বানাইছি ছয় মাস লাগাইয়া তোরে এমনি ছেড়ে তেল আমি আল্লা আদর করে এতবারে বানাইছি মায়ের গর্বে তোমাকে আমি না পাক পানি থেকে রক্তের পিণ্ড মানাইয়া গোস্ত দিলাম এর উপরে হাড্ডি দিলাম আবার গোস্ত দিলাম এরপরে আমি মায়ের গরম গরমের মধ্যে প্যাকেট করে ফেলছি এক বিন্দু অক্সিজেন ঢুকবে না ঢুকলেই তোমার ক্ষতি হবে আমি আল্লাহ প্যাকেটের উপরে প্যাকেট কাভারিং করে দিলাম তোমার যখন রহু আসলো নাড়াচড়া করো পেটে ক্ষুদা

আসমান জমিন গ্রহ নক্ষত্র সব তোমার জন্য বানাইছি আমি আল্লাহর পানিও লাগে না বাতাস লাগে না সব তোমার জন্য কিন্তু তোমার চিন্তা করা দরকার আমি আল্লাহ নুরের সৃষ্টি ফেরেশতাকে শ্রেষ্ঠ বানাই নাই জীবের বানাই নাই মাটির মানুষটাকে শ্রেষ্ঠত্ব মর্যাদা দিলাম কারণটা কি তোমার একটু চিন্তা করা দরকার আমি আল্লাহ তোমার এত সম্মান দিলাম কারণ এই জবান দিয়ে তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবা পাঁচবেলার নামাজ পড়বা মা বাবার খেদমত করিয়া চলবা আর কেরামের দোয়া নিবা আল্লাহর নিয়ে চলবা এরা যুবে বাবা আজ আমিও আল্লাহর গোলাম মুসলমান আপনারা ওই আল্লাহর গোলাম মুসলমান আপনার আমার আল্লাহ এক আপনার আমার নদী এক আপনার আমার কাবা এক কোরআন এক ধর্ম এক নাকি আলাদা সব কিন্তু আপনার আমার বয়ান করে বুঝান লাগবে কেন এত বয়ান করতে হবে কেন আজকে তো হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করা দরকার খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান করা দরকার ওরা আমার আল্লাহকে চিনে না কোরআন চিনে না কিন্তু মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পর আপনি তো আল্লাহ মানেন নবী মানেন কোরআন মানেন হাদিস মানেন আপনি তো জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন আপনাকে বারোটা মাস বয়ান করতে হবে কেন হবে কেন বুঝি না এত চিল্লানের পরেও তো আপনাদের লাইন ঠিক মতো আসে না আমলের খবর নাই নামাজের খবর নাই জুমান নামাজের পরে আর মুসল্লি বুঝিয়া পাওয়া যায় না ফজরেও নাই আসরেও নাই আর জুমার সময় মসজিদে যায় গাই পাওয়া যায় না এই যদি হয় মুসলমানের আমল

বন্ধ করে মাদ্রাসা আসো একবারও বলি নাই পাঁচপল্লি ঘুরি মাথায় না দিলে গুণা হবে তাও বলি না তাবলিক না করলে জাহান নামে যাবে তাও বলি নাই অমি মাদ্রাসায় লেখাপড়া করেছি আপনাদেরকে তো কোনো সময় বলি না অমি মাদ্রাসায় না করলে আপনাদের গুণা হবে জাহান নামে যাবেন তাও বলি না বড় স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কলি দোয়া করি ও যুবক তুমি স্কুলে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও সাংবাদিক হও একজন প্রফেসর হও

তুমি কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা কোরআন মিথ্যা সাহস থাকিয়ে দাঁড়াইয়া কোরআন শরীফের একটা ভুল পারলে এখন বের করে দাও আমি লাগাবো। রাস্তায় গিয়া করবো আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারলো না বরং অনেক বেইমানেরা ভুল বের করতে গিয়া কালেমা পরে করে মুসলমান হয়ে গেল ও যুবকেরা মনটাকে মুচ

মনেরে বুঝাই ওরে বাবা তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে ভরিয়া যদি চাকরি করিয়া নামাজ পড়ে তুমি কেন পারবা না ও যুবক বাবা তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় পাশক্ত নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো বান্দা নদীর মধ্যে মাছ ধরিয়াও নামাজ সারে না তুমি কেন পারো না কৃষিকাজ কাজ করে নামাজ সারে না তুমি কেন পারো না ও বৃদ্ধ বাবাজিরা আপনাদের মতো বুড়া মানুষ মসজিদ পাশক্ত নামাজ করে অভাব নাই আপনি বুড়া হইয়া কেন বলেন আমি পারতেছি না পর্দার আড়ালে রাম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন সারা তার করলেও শেষ করা যাবে না রে মা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা এই স্টেজে কত ছাত্র কোরআনের হাফেজ তাগরি দেওয়া হলো এদের মা বাবার কলিজা কি পরিমাণ খুশি হয়ে গেল যারা হাফিজ কোরআনের মা বাবা হয়ে গেলেন হাসনের ময়দানে আল্লাহ ডাকবেন ও হাফেজ সাহ আমার সামনে কোরআন তেলাওয়ার পর আর এক এক তালা বিল্ডিং উঠে যাও জান্নাতের মধ্যে আর তোমার মা তোমার বাবা সহ আর বান্দা নিয়ে আসো সুপারিশ করো আমি আল্লাহ মা বাবার মাথায় নুরের তাস পরাই দিব এবং তোমাকে অনুমতি দিব দশজন গুণাগারের সুপারিশ করো আমি তোমার সুপারিশ কবুল করে দশজন জাহান্নামীকে জান্নাত দিব ও আল্লাহর বান্দারা ও পর্দার নামে আম্মা জান 10টা সন্তানের মা হইয়া কোনো লাভ হবে না যদি সন্তানের কারণে মা বাবার इज्जत নষ্ট হয় সন্তানের কারণে যদি মা বাবার জেলখানায় যাইতে হয় এই রকম সন্তান 10টা হলেও লাভ নাই জাতের সন্তান একটা যদি বানায় যেতে পারো আদর্শ ডাক্তার আদর্শ ইঞ্জিনিয়ার আদর্শ প্রফেসর এক সন্তানের আদর্শের কারণে পুরো সমাজ আলোকিত হয়ে যাবে দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করবে ওই সন্তানের মা বাবার জন্য দোয়া করবে ও আম্মা যান আপনার মতো কত মা এখন অঞ্চলে আছে পাশক্ত নামাজ করে তাহার যুগ করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলোকে গুলোকে আদর্শওয়ালা বানানের মেহনত করে আপনি কেন পারবেন না ও যুবতী বোনেরা আপনার মতো কত বোন কলেজে পড়ে মা বাবার খেদমত করে পাঁচ অক্ট নামাজ পড়ে কখনো মোবাইলে অযথা কারো সময় নষ্ট করে না ও আল্লাহর বান্দা বান্দিরা আল্লাহ পাক রব্বুল আলামিন এত অন্যায়ের বেজার হইয়া কারো জন্য পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই বড় আল্লাহ তওবার দরজা দিয়া ডাকতেছেন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ চাই না আমার আদরের বান্দা বান্দি কেউ জাহান্নামে যাবে কারণ আমি জানি আমার মান্দা বড় দুর্বল আমার মান্দা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারে না আমার মান্দা মশার কামড় সইতে পারে না কিন্তু দুনিয়ার গরমের থেকে হাজার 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 গুণ গরম হবে জাহান নামের আগুন সহ্য করা যাবে না রে এবার নবী সতর্ক বাণী করে গেলেন ওই জাহান নামের ভয়ন্তরে ঢুকাও আজকে তুমি গরমের মধ্যে ফ্যান চালাও এসি চালাইয়া ঘুমাও গুণাগারেরা কবরে যখন যাবে কবর জাহান নামের আগুন যাবে ও বান্দারা যারা গুণা কবরে যাবে তাদের জাহান আগুন হবে শাস্তির কারণ আর যারা ন্যাক আমল করবে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগান এর নবীর উন্নতির দল আল্লাহর নবী এত বড় দামি যার কোনো গুণা নাই সেই নবী তেরোটা বছর আবু জাহালকে বয়ান করলেন কালেমা পড়তে পারলেন না। এই মধ্যে কিছু শক্ত পাথরওয়ালা অন্তরের মানুষ আছে হাজারো বয়ানে তাদের দিলটা গরম হবে না বরং বয়ানের বাইরে গিয়া সমালোচনা করে করে গুড়ার পড়লার বাড়ি করবে আবার ওমরের মতো কিছু আল্লাহর বান্দা আছে গুনার মজা নিয়া কোরআনের বাগানে ডুববে মরনের কথা যখন স্মরণ হবে কান্না করে তওবা করবে ও আল্লাহর বান্দা আল্লাহ তওবা দরজা দিয়া ডাকতেছেন জীবন ভর গুনা করেছ তওবা করে যদি মনে মনে আল্লাহকে বলতে পারো হে মালিক আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে আমার হাত না আমার চোখ

হাজারো গুণা যদি করো এক ফোঁটা চোখের পানির বিনিময় জীবনের সব গুণা মাফ করিয়া তোমাকে আমি আমার ওলিদের খাতায় নামটা লেখায় দিব আমি আল্লাহর নেককারদের খাতায় নামটা লেখায় দিব ও আল্লাহর বান্দারা বয়ান সারা রাত শুনলে কি লাভ হবে যদি আপনি নামাজটা ঠিক মতো না পড়েন মা বাবার খেদমত যদি করতে না পারেন ওলামায়ে কেরামের সম্মান যদি দিতে না পারেন আপনার বয়ান শুনিয়া

যারা অন্তরে নিয়তায় অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে যাদের অন্তরে নিয়ত আছে মরিয়া হয়ে যাব আর নামাজ ছাড়ব না হায়াতের মালিক আল্লাহ ঈসতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আমরা আর কোনোদিন আল্লাহর ভুলব না নবীর তরিকার বাইরে চলব না নামাজ ছাড়ব না মা বাবার দোয়া নিয়ে চলব তওবা করার যদি নিয়ত হয় দেখাইয়া দে্লা হাত আমাদের আর হাতগুলো কবুল করে নেন তলবা কবুল করে নেন তলবার উপরে মজবুত হইয়া চলার করেন আমি